রূপগঞ্জ থানাধীন তারাবো পৌরসভায় সরকারি খাস জমি উদ্ধার করতে উপজেলা প্রশাসন উচ্ছেদ অভিযান পরিচালনা করেন। দিঘিবরাব এলাকায় সাইদ মার্কেট সহ আশেপাশের ৫০টি দোকান ও ৪টি বহুতল ভবন উচ্ছেদ করেন ভ্রাম্যমাণ আদালত। রূপগঞ্জ উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউএনও সাইফুল ইসলামের তত্ত্বাবধানে অভিযান পরিচালনা করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট তরিকুল আলম। অভিযানে আরও উপস্থিত ছিলেন তারাবো পৌরসভার প্রধান নির্বাহী কর্মকর্তা ZM Anwar, উপজেলা প্রশাসন ও রূপগঞ্জ থানা পুলিশ কর্মকর্তা।
আপনারা দেখতে পাচ্ছেন যে তারাবো পৌরসভার উদ্যোগে নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে দেখতে পাচ্ছেন যে এখানে উচ্ছেদ অভিযান পরিচালনা করা হচ্ছে। তো দীর্ঘদিন তারাবো পৌরসভা বিভিন্ন সমস্যার সম্মুখীন অবস্থায় ছিল, বর্তমানে হঠাৎ করে উচ্ছেদ অভিযান আমরা দেখতে পাচ্ছি। হঠাৎ করে উচ্ছেদ অভিযান কেন?
জি, ধন্যবাদ আপনাকে। না, হঠাৎ করে উচ্ছেদ অভিযান না, এখানে আপনারা দেখতে পাচ্ছেন পৌরসভার যিনি নির্বাহী প্রকৌশলী তারাবো পৌরসভার উনি উপস্থিত আছেন এবং পৌরসভার পুরো টিম উপস্থিত আছে। আমরা উপজেলা প্রশাসনের মানে নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে আমি উপস্থিত আছি, আমার সাথে পুলিশ ফোর্সও উপস্থিত আছে। এটার বিষয়টা ছিল যে বেশ অনেক দিন যাবৎ, প্রায় 2 বছর যাবৎ ওনাদেরকে নোটিফাই করা হচ্ছিল পৌরসভার পক্ষ থেকে যে হচ্ছে এখানে একটি সরকারি পৌরসভার ড্রেন তৈরি করা হবে একটি ওই ড্রেনেজের জন্য, এবং এটি যেহেতু সরকারি পৌরসভার রাস্তা, আপনারা এটি বেদখল করে আছেন, ওনাদেরকে অনেক দফা নোটিফাই করা হয়েছে, নোটিশ করা হয়েছে সরকারি আইন অনুযায়ী, পৌরসভার আইন অনুযায়ী। এবং সর্বশেষ নোটিশ করার পরে ওনাদেরকে একটি সময় বেঁধে দেওয়া হয়েছিল যে এর মধ্যে আপনারা হচ্ছে এই বিল্ডিংগুলো নিজেরাই হচ্ছে আপনাদের যে মালপত্র সেগুলো সরিয়ে ফেলুন, অন্যথায় এটিতে সরকারিভাবে আইনানুগভাবে ম্যাজিস্ট্রেরিয়াল ফাংশন হিসেবে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে মোবাইল কোর্ট পরিচালনা করে উচ্ছেদ অভিযান পরিচালনা করা হবে। তো যারা অনেকেই তাদের মালপত্র সরিয়ে নিয়েছেন, অনেকে সরাতে পারেননি, যেহেতু আজকেই হচ্ছে তাদের মানে তাদের সময় শেষ হয়েছে আরও দুদিন আগে, যেহেতু সময় শেষ হওয়ার পরে তাদের এটা উচ্ছেদ করার একটা আইনগত বাধ্যবাধকতা আছে এবং সরকারি ক্যানেল এটাতে তৈরি করা হবে, সেই জন্য আজকে আমরা হচ্ছে পৌরসভা, উপজেলা প্রশাসন এবং আমাদের পুলিশ ফোর্স সকলে সম্মিলিতভাবে এখানে উচ্ছেদ অভিযান পরিচালনা করছি। এখানে মোট প্রায় 500 মিটার জায়গা জুড়ে, কিছু জায়গায় 42 ফিট, কিছু জায়গায় 52 ফিট, এরকম জায়গা জুড়ে বেদখল হওয়া ছিল। প্রত্যেকটি জায়গায় দখল উচ্ছেদ করে পৌরসভার কাছে বুঝিয়ে দেওয়া হচ্ছে যাতে একটিতে সরকারি ক্যানেল ড্রেনেজ তৈরি করা যায়।
আচ্ছা, এখন এই আমরা তো ক্যানেলের সেকশনটা দেখছি, কিন্তু অন্যান্য সেকশনেও দেখতে পাচ্ছি যে পৌরসভার অন্যান্য এরিয়াতে রাস্তাঘাটের অনেক প্রবলেম রয়েছে, অনেকে স্থাপনা রাস্তার জায়গা দখল করে বাড়ি করে রেখেছে, সে বিষয়গুলোকে আপনারা দেখছেন কি?
না, সেই ক্ষেত্রে যখনই হচ্ছে এইসব পৌরসভার কাছে উত্থাপিত হবে, যেহেতু এটা পৌরসভা একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, আপনারা জানেন স্থানীয় সরকার বিভাগের, পৌরসভার কাছে যখনই উত্থাপিত হবে যে হচ্ছে এরকম কোনো সরকারি রাস্তা বেদখল হওয়া আছে কিংবা কোনো হচ্ছে পৌরসভার কোনো প্রজেক্টের মধ্যে কেউ বেদখল করে রেখেছে, সেই সব ক্ষেত্রে অবশ্যই পৌরসভার হস্তক্ষেপের মাধ্যমে আমরা ম্যাজিস্ট্রেরিয়াল ফাংশন যেটা উচ্ছেদ অভিযান, এটি সর্বদা এখন থেকে হচ্ছে নিয়মিতভাবে অব্যাহত থাকবে।
এই যে উচ্ছেদ অভিযান পরিচালনার সময় আপনাদের কোনো বাধা আসছে কিনা?
এখন পর্যন্ত আমি আসার পরে কোনো বাধা পাইনি। স্থানীয় যারা আছেন ওনারাও বেশ সহযোগিতা করেছেন এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি ফ্যাক্টরিও আছে, এই ফ্যাক্টরির যারা আছেন তারাও সহযোগিতা করছেন। এখন পর্যন্ত আমি আসার পর থেকে কোনো প্রকার বাধার সম্মুখীন হইনি, সকলেই সহযোগিতা করছেন, এলাকাবাসীও সহযোগিতা করছেন। এলাকাবাসীও চায় যে এখানে একটা সুন্দর ড্রেনেজ হোক, যাতে হচ্ছে জলাবদ্ধতা বা যে কোনো কিছু থেকে নিরসন হওয়া যায় আর কি।
আমরা দেখি যে হঠাৎ করে বর্ষার সিজন যখন আসে তখন প্রচুর পানিতে নিমজ্জিত হয়ে যায়, যেখানে ওয়াসা যে কাজগুলো করার দরকার এটা সঠিকভাবে করে না। আসলে এই ওয়াসার সাথে সম্পৃক্ত হয়ে আপনারা কি কোনো উদ্যোগ নিচ্ছেন কিনা? এই সামনে বর্ষা আসছে,
না, পৌরসভা সেটা আমি তো এখানে এসেছি আসলে ম্যাজিস্ট্রেরিয়াল ফাংশন করতে। পৌরসভার ফাংশন সেটা পৌরসভার আলাদা কিছু প্ল্যান আছে, পৌরসভার প্রজেক্ট আছে, সেগুলা শুধু মানে ওয়াসা নয়, পানি উন্নয়ন বোর্ড, পৌরসভা, জেলা প্রশাসন সকলের সম্মিলিত। এরপরে আপনার ফান্ডের বিষয় আছে, বিভিন্ন প্রজেক্ট আছে, মিনিস্ট্রি থেকে আসা ফান্ডের বিষয়, প্রজেক্টের বিষয় আছে। তো সব মিলে পৌরসভার জন্য তো আলাদা হচ্ছে বিভিন্ন প্ল্যান বা বিভিন্ন প্রজেক্ট, সেটা প্ল্যান আছে। কিন্তু আমার ফাংশন যেটা ছিল সেটা হচ্ছে সরকারি কোনো প্রজেক্ট বা ড্রেনেজের যে কাজ, সেটাতে যদি বেদখল হয়ে থাকে সেটা উচ্ছেদ করে পৌরসভার কাছে বুঝিয়ে দেয়া।
এই প্রক্রিয়া কতদিন অব্যাহত থাকবে?
এই প্রক্রিয়া এটা তো হচ্ছে যেহেতু আপনি দেখছেন উচ্ছেদের কার্যক্রম চলছে, উচ্ছেদের যে ভাঙন বা কার্যক্রম সেটি আজকের মধ্যেই শেষ হয়ে যাবে। আর পরবর্তীতে ড্রেনেজের কাজ যারা কন্ট্রাক্টর হিসেবে দায়িত্ব পেয়েছেন তারা ড্রেনেজের কাজ শুরু করে দিবেন আর কি।
আজকে হয়তো আপনারা উপস্থিত আছেন বিধায় কোনো বাধা বিপত্তি কোনো কিছু আসছে না, পরবর্তীতে রাস্তার কাজ করতে গেলে যে প্রবলেম হবে না সেটার কোনো নিশ্চয়তা আছে?
না না, পরবর্তীতে রাস্তার কাজ করতে গেলে যদি প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা আবার হচ্ছে সম্মিলিতভাবে সেখানে ইয়ে করব। কিন্তু আমি এখন পর্যন্ত যে পরিবেশ দেখতে পাচ্ছি এলাকাবাসী সম্পূর্ণ সাপোর্ট দিচ্ছে। আমি মানে আশা করছি যে কোনো রকম বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে।
দর্শক, আপনারা শুনলেন যে তারাবো পৌরসভার যে ড্রেনেজের যে অব্যবস্থাপনা সে বিষয় নিয়ে এখন আজকে এই ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে উচ্ছেদ অভিযান পরিচালনা করছে, যেটা সরকারি জায়গাকে দখল করে দীর্ঘদিন ভোগ দখল করেছিল। তো পর্যায়ক্রমে তারাবো পৌরসভা এই সরকারের আমলেই এবং তাদের কর্মপরিকল্পনা কিন্তু হাতে নিচ্ছে, স্টেপ বাই স্টেপ এই পরিকল্পনাগুলো তারা বাস্তবায়ন করবে সে আশাই ব্যক্ত করছে।